ছিল এক রাজা আর রানী তারা ছিল খুব সুখী কিন্তু হলে কি হবে মনে তাদের দুঃখ ছিল তাদের দুটি ছেলে ছিল কিন্তু কোনো মেয়ে ছিল না এক রাতে হলো কি ভীষণ তুফান শুরু হলো একটা ছোট্ট মেয়ে হঠাৎ এসে রাজবাড়ির দরজায় টাকা ডাকি শুরু করলো ভেতরে ঢুকতে দাও বলো তো মেয়েটা কি বলছিল তুমি পড়াশোনা করতে চাও আমি তোমার শিখামো আচ্ছা কত মিঠু আমার নাম মিঠু মিঠু

যাওয়ার দরকার নাই কিন্তু আমি পড়াশোনা শিখতে চাই বাবা তোমার শিখানের দরকার রান্না বান্না আর ঘর বাড়ির কাম আমি পড়ালেখা শিখতে চাই মা কেন মিনা এসবে কি দরকার তখন একটু পানি লইয়া আসো তো We'll be হ্যাঁ তুমি স্কুলে যাও আর আপাকি শিখাই যাই না হ তখন তুমি আমার শিখাইতে পারবা টিয়া আপাখিরা কি পড়তে শুনতে চায় না লোক মিঠু এর নামটা পরব দুই একে দুই দুই দুগুন আন দুগুনা ছয় দুই একে দুই

পারি কিনা দেখি তো দুই এক তিন দুগুনে ছয় মিঠু আমি শিখা ফলাইছি দুই একে দুই দুইটুকু না চাই নাচার না ছয়

সেই চোদ্দা থামাও থামাও চোদ্দা রে থামাও থামাও

আইসা আমিও স্কুলে গেছি কত কিছু শিখছি বাচ্চারা ভালো যত্ন নিতে পারি সা আমার মাইয়াটা 5 পর্যন্ত পড়ছে অহনে আমাগো সিডি করতে পারে হুম সব মাইয়াগো প্রাইমারি স্কুলে যাও উচিত আর ওইখানে ক্লাস 5 পর্যন্ত পড়া উচিত हां ঠিক কথা হুম মিনা তুমি কাইল ঠাই স্কুলে যাইবা হাসা কইছো হাসা কইছি মা হ আমিও তাই কই তাইলে তুমি আমার লিখতে পড়তে শেখাইতে পারবা আর তুমি তোমারি গুনতে শেখাইলো কে এক বন্ধু যে স্কুলে গেছিল কে ওই বন্ধু